বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পিথাগোরাসের উপপাদ্যের 9 অনুশীলনীর জ্যামিতি এবং সমস্ত অঙ্কগুলো ধারাবাহিকভাবে উপস্থাপনের পর, বিশেষ করে 9.2 এর সবচেয়ে বড় জ্যামিতির আতঙ্কজনক যে জ্যামিতিটা, আমরা সেটাও এখানে তোমাদের জন্য উপস্থাপন করেছি খুবই সহজভাবে এবং ছোট আকারে। সেটাও যদি তোমরা পিথাগোরাসের উপপাদ্য এখান থেকে যে দেখে আসতে পারো প্লে লিস্টে যেয়ে, তাহলে তোমাদের জন্য উপকার হবে, কারণ ওইটা পরীক্ষায় আসবেই। এবং যারা বৃত্তি পরীক্ষা সহ এই অধ্যায় থেকে এক সেট তোমরা কম পাবা সে আশা করা যায়, সেই হিসাবে তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। আমরা এই চ্যানেলে ধারাবাহিকভাবে সমস্ত ভিডিওগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি, তোমরা একটু কষ্ট করে দেখবে এবং চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবে। আমরা দেখো 21 নম্বরটার পর আমরা আজকে 22 নম্বর অঙ্কটা দেখছি। 22 নম্বর অঙ্কটা দেখি। এবিসি ত্রিভুজের কোণ এ সমান এক সমকোণ ডি ও ই যথাক্রমে এবি ও সি এর মধ্যবিন্দু হলে প্রমাণ করতে হবে যে ডি স্কোয়ার সমান C square plus BD square. কোণ এ সমান এক সমকোণ ডি ও ই যথাক্রমে এ বি ও এ সি এর মধ্যবিন্দু। তাহলে দেখো কোনো মাপ নাই, সেট করে আমরা আঁকি ফেলছি, কোনো চিন্তা ভাবনা না করে। যেহেতু একটা কোণ সমকোণ বলেছে, সেই কোণটা কত? সে কোণটা এ। তাহলে এ কোণটাকে আগে এখানে আমি বসিয়ে নিতে হবে, যেহেতু এডি সমকোণ 90 ডিগ্রি, দেখছো 90 ডিগ্রি কোণ। এইবার আমরা বসিয়ে নিলাম। এবার একটাকে দেবো আমরা এ, এটাকে দেবো বি, এটাকে দেবো সি। এখন বলছে এ বি সি এর মধ্যবিন্দু যথাক্রমে ডি, ডি হলো এ বি এর মধ্যবিন্দু আর এসি এর মধ্যবিন্দু হলো ই, এসি এর মধ্যবিন্দু হলো ই। তাহলে এই মধ্যবিন্দু আমরা রাখতে হলে আমরা মধ্যবিন্দু তো আঁকার তো অনেকগুলো নিয়ম আছে, তাহলে আমরা যদি সেই মধ্যবিন্দু নিয়মগুলো সব ফলো করি তাহলে দেখি আমরা যদি মাপ নেব কি করবো। দেখো এই যে এটা কত, এখান থেকে আমরা যে মাপ নিলাম নিয়ে ঠিক এর মধ্যবিন্দু যে অবস্থানে হয় সে অবস্থানে আমরা আঁকি দিলাম, এই যে এখানে। আর এটা আমরা একটা মাপ নিলাম, ঠিক এর অর্ধেকে আমরা এটা আঁকি দিলাম। আমরা যে মাপটা নিয়ে এটা করলাম, আমরা এটা তোমাদের বোঝানোর জন্য করলাম, কিন্তু আমাদের এখানে কোনো প্রয়োজনই নেই এটা। হ্যাঁ, তাহলে এখান থেকে 1 সেন্টিমিটারের দিকে আমরা চিহ্নিত করলে আমাদের সুবিধা হবে। সেন্টিমিটার, 4 সেন্টিমিটার আছে, তার মানে 2 সেন্টিমিটার। তাহলে আমি যদি এটার সাথে এটা মাপ সেন্টিমিটারের মাপ নেওয়ার পরে যদি ঠিক অর্ধেকটা আমরা চিহ্ন করে নেওয়ার পরে যদি ডি করে দিই, কারণ এটা সম্পাদ্য না, তোমাদের একটা মনে রাখতে হবে এটা সম্পাদ্য না, এটা হলো উপপাদ্য। তাহলে এখানে হলো ডি, আর এখানে হলো ই। আমরা এইসব কোনো চিহ্ন দেব না, বুঝতে পারছো? এই চিহ্নগুলো আমরা দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাপ নেওয়ার পরে ঠিক অর্ধেকটা আমরা রাখি দিলাম। তাহলে দেওয়া আছে কি দেখো, ত্রিভুজ এবিসি ত্রিভুজের এ সমান এক সমকোণ, ডি ও যথাক্রমে এ বি এস এর মধ্যবিন্দু হলে প্রমাণ করতে হবে যে ডি স্কোয়ার সমান C square plus BD square. এটা কি? এটা আমাদের ওইখানে বইয়ে যা দেওয়া ছিল সেম ওইটা আমরা তুলে দিচ্ছি। প্রমাণ, এইটা যদি মধ্যবিন্দু হয়, ডিটা যদি ঠিক মধ্যবিন্দু হয়, তার মানে এটা আর এটা সমান, তাহলে আমরা লিখতে পারি এডি সমান বিডি। বলো, আমরা যদি এডি সমান হয় তাহলে তো আমরা লিখতেই পারি যে এডি সমান বিডি। লিখতে পারি। তাহলে এডি সমান বিডি লিখলাম, এডি সমান বিডি। আর এবং এই সমান সি, এই সমান সি, এটাও লিখতে পারি এই সমান সি, কারণ এটা আর এটা যদি সমান, যেহেতু এটি মধ্যবিন্দু আছে, অর্ধেকই আছে, তাহলে এটা আমরা লিখতে পারি এই সমান সি। 2 নম্বরে এখন দেখো ত্রিভুজ এ ডি ই থেকে, ত্রিভুজ এ ডি ই থেকে এডি যদি 90 ডিগ্রি হয় তাহলে এডি হলো অতিভুজ, তাহলে এডি একদিকে থাকবে আর এইটা আর এটা একদিকে থাকবে। তাহলে আমরা লিখতে পারি ডি স্কোয়ার, ডি স্কোয়ার লেখলাম, ইডি লিখলাম না কেন? কারণ এইখানে তোমার প্রমাণে ডি বলছে, প্রমাণে যেভাবে বলছে আমরা ওই শব্দটা ওইভাবে লিখছি, ইডি লিখলে ভুল হতো না। ডি স্কোয়ার সমান A square plus AD square. এখন এই এর বদলে আমরা কি লিখতে পারি? সি। কেন এর বদলে সি লিখবো কেন? এই এর বদলে আমরা সি লিখতে পারি কেন? এই যে আমরা উপরে লিখেছি এই সমান সি, এই এর বদলে সি আমার প্রয়োজন কি? কারণ এই যে প্রমাণে আছে সি, এই নাই, সেই জন্য এই এর বদলে আমি লিখে দিলাম আমি সি। এবার এডি এর বদলে আমি লিখলাম কি? তাহলে এডি এর বদলে লিখলাম বিডি। কেন বিডি লিখলাম? কারণ এখানে বিডি আছে। তাহলে অতএব ডি স্কোয়ার সমান C square plus BD square. ধাপ 1 হতে এটি আমরা এক, দেখো এটা একেবারে সহজ তোমাদের জন্য উপস্থাপন করা হয়েছে, একেবারে সহজভাবে। এইগুলো যদি একটু প্র্যাকটিস করো, আমি যে বললাম এই অংশগুলো তোমাদের কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা যদি এইগুলা একটু সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি ধারাবাহিকভাবে, সব পুরো অধ্যায়টাই তোমরা যদি একটু কষ্ট করে এই চ্যানেলটা পুরো ভিডিওটা না টেনে দেখো, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা আশা করি খুবই ভালো করবে। ধন্যবাদ সবাইকে।